আজকে ছিল কিন্তু বিয়ে বাড়ির ক্যাটারিং, তবে আজকে কিন্তু ড্রেস ক্যাটারিংয়ে পরবো না, যে বাড়ির থেকে পরে নিয়েছি। পরার পরে ব্যাগের মধ্যে গেঞ্জি আর চাবিটা নিয়ে বেরিয়ে পড়লাম গাড়ির কাছে। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম সৌরভকে আনতে। আনার পরে আমরা আমাদের লোকেশনে চলে আসলাম ক্যাটারিং করতে। সামনেই দেখতে পাই পুরো রাইজের গেট করেছে, খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে গিয়ে বলবে। ভিতরে আসার পরে বিজন দাদার সাথে দেখা হয়ে গেল। বললাম গাড়িটা কোথায় রাখবো, বলে সামনে গিয়ে ডান দিকে একটা বাড়িতে রেখে আয়। গাড়ি রাখার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বিয়ে বাড়ির মধ্যে। আর এই ছিল সৌরভ, তো সৌরভকে আগে দেখাতে পারিনি, চলো এখন দেখে নিয়েছো। এসে ভিতরে ঢুকেই দেখতে পাই পুরো টেবিল গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ আমার আজকে এক্সাম ছিল বলে আমাকে আসতে একটু লেট হয়ে গেছে। চলো তারপরে আমরা আমাদের কাজগুলো গুছাতে শুরু করলাম। সৌরভ গুছাচ্ছে এক এক করে কাজ। তবে একটা কথা, কাজ না গুছাতেই দেখো যা গরম পড়ছে, গা ঘেমে যাচ্ছে। গা ঘামতে থাকুক, আর এইদিকে সৌরভ লবণের কৌটার মধ্যে লবণগুলো ঢালতে থাকুক। ঢালার পরে আমি আর সৌরভ চলে যাই বিয়ের ভিতরে। চলো এসে দেখতে পাই এখানে গণেশ বাবাজি। গণেশ ঠাকুরকে দেখার পর আমরা চলে আসলাম সেই যেখানে দেওয়াতা করবো। আসার পরে সব কিছু আমরা গুছিয়ে কমপ্লিট করে বসে আছি। বসার পরে আপনার আত্মীয়রা এক এক করে আসতে থাকলো। তারপরে আমরা আমাদের পরিবেশন শুরু করলাম।
তবে আপনার বাড়ির অনুষ্ঠানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো বা বুকিং করে নিতে পারো।
তবে হ্যাঁ, যা গরম পড়ছে এটা মানতেই হবে, গরমকালের সময় বিয়ে করলে এটা হবে। ফ্যান চলছে ওপরে, তাও গা ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছে, কারণ এটা কর্তব্য আমাদের করতেই হবে। ক্যাটারিংয়ের কাজ আমাদের প্রায় শেষের দিকে, চলো হয়ে এসছে। আর সবাই ছিল এখানে, সরব ছিল আর সব দাদারা ছিল, আর যারা রান্না করছিল কাকিমারা সবাই ছিল। কাজ গোছানোর পরে চলো মুখের ফেসটা দেখছিলাম কি অবস্থা, দেখো গা তো ঘেমে পুরো স্নান, কিছু বলার নেই। কাজ করার পরে আমরা সবাই খেতে বসে গেলাম। খাওয়ার পরে বাড়ি যাওয়ার জন্য গুছিয়ে নেওয়া হচ্ছে। চলো এখন বাজে রাত তিনটে, চলো যেতে যেতে এখন অনেক লেট হবে। ফাঁকায় বেরিয়ে গাড়ি নিয়ে বিয়ে বাড়ির থেকে রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, কারণ রাতে খুব বৃষ্টি হয়েছিল। গাড়ি আনতে গিয়ে দেখতে পাই, আর দেখো গাড়ির আয়নাতে বৃষ্টির জল এখনও দেখা যাচ্ছে। ক্যাটারিং করে বাড়ি যাওয়ার সময় বড় মাকে দর্শন করে আমি বাড়ির পথে রওনা দিলাম। এইটা ছিল শ্রী শ্রী গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালীবাইয়ের মন্দির। চলো আর ভিডিওটা দেখো কেমন হয়েছে সেটা তোমরা সবাই কমেন্ট বক্সে গিয়ে মতামত জানাবে। তখন এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.